গাছ থেকে নিজ হাতে আম পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই আমগুলো সম্পূর্ণ ছাদের গাছের আম। আর আজকের ভিডিওতে এই আম পাড়ার দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Homo's world. আমি চলে এসেছি আমার হাজব্যান্ডের বড় আপুর বাসায়। মূলত আমরা এখানে বেড়াতে এসেছি। আর আপুর যা এই ছাদে অনেক ধরনের ফল গাছ লাগিয়েছেন। আজকে এই গাছগুলো থেকে আম পাড়া হবে, আর তাই আমি আর বাসায় বসে থাকতে পারলাম না, চলে আসলাম সাততলার উপর তাদের ছাদ বাগানে। দেখতেই পাচ্ছেন এখানে কত ধরনের ফল গাছ রয়েছে। এই দিকটাতে হচ্ছে সব আম গাছ। আমগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, তাই আজকে এগুলো পেরে ফেলবে। এদিকে হচ্ছে কাঁঠাল গাছ, বড়ই গাছ, পেয়ারা গাছ। পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তবে এখনো খাওয়ার উপযোগী হয়নি। মাশাআল্লাহ গাছটাতে ভালোই পেয়ারা এসেছে। এই দিকটাতে রয়েছে কিছু ড্রাগন গাছ। আর এইদিকে আপু নিচে ছোট গাছটা থেকে আম পাড়ার চেষ্টা করছিল। এই তো আম পাড়ার জন্য লোকটি এখন গাছে উঠতেছে। আর weather টা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল, আকাশটাও দেখতে অনেক সুন্দর লাগছিল। অনেক রোদও উঠেছে, গরমে কিন্তু থাকাই যাচ্ছিল না ছাদে। তারপরে শুধু আম পাড়ার দৃশ্যটি উপভোগ করার জন্য এত কষ্ট করেই রয়ে গেলাম। তো এইদিকে উনি আম পাড়া শুরু করে দিয়েছেন, অলরেডি গাছেও উঠে গিয়েছেন লোকটা। আর আপু নিচ থেকে ওনাকে বস্তা দিচ্ছিল, কারণ আমগুলো পেরে এই বস্তার মধ্যে রাখবেন। আর এইদিকে একটা ফ্লাওয়ার গাছ থেকে আমি একটা ফ্লাওয়ার ছিঁড়ে নিয়ে একটু রং রং ঢং ঢং করছিলাম। আর এই দিকটাতে রয়েছে একটা মণ্ডল গাছ, আর আমি এখান থেকে দুটো মণ্ডল পেরে নিলাম। আর এই তো লোকটা এখন আম পাড়া শুরু করে দিয়েছে। উনি একটা একটা করে আমগুলো পাড়ছে আর ওনার ঝোলায় রেখে দিচ্ছে। আপু এদিক থেকে টেনে টুনে একটা দুটো করে আম পাড়ছে। আর আপুর আম পাড়া দেখে আমারও আম পাড়তে ইচ্ছে করছিল, তাই আমিও একটা আম পাড়া ট্রাই করতেছি, কিন্তু অনেক দূরে হয় আমি কিছুতেই আমটা ছিঁড়তে পারছিলাম না। তো এই তো অবশেষে ধরে ফেললাম আর টেনে টুনে ভালো করে ছিঁড়েও ফেললাম। ট্যান ট্যান, আমার আম পাড়া সাকসেসফুল হলো। তো এবার চলে যাচ্ছি ছাদের ওই পাশের দিকটায়, দেখে গিয়ে কি কি গাছ রয়েছে। এই তো এখানে একটা পেয়ারা গাছ। এই গাছটার পাতা দেখে প্রথমে ভেবেছিলাম এটা একটা লেবু গাছ, পরে কাছে এসে ভালোভাবে দেখে বুঝতে পারলাম না, আসলে এটা মালটা গাছ। গাছটাতেও মাশাআল্লাহ ভালোই মালটা এসেছে, দেখতেই দেখা যাচ্ছে। আর এই ফলটা দেখে আমি প্রথমে ভাবলাম এটা জলপাই, তারপর একটা খেয়ে টেস্ট করে বুঝতে পারলাম না আসলে এটা জলপাই না, এটা হচ্ছে আমড়া গাছ। আর এখানে হচ্ছে একটা সবেদা গাছ, গাছটাতে একটা সবেদাও এসেছে। আর এই ছোট্ট কচি আমড়াটা খেতে কিন্তু ভেরি টেস্ট। এখানে রয়েছে একটা ডালিম গাছ, আর ডালিম গাছে এখনো ডালিম আসেনি, তবে এর ফুল এসেছে। তো এবার চলে যাচ্ছি দেখি গিয়ে কতগুলো আম পাড়া হয়েছে। এখন পর্যন্ত এই আমগুলোই পাড়া হলো। এর মধ্যে আমি বাসায় চলে গেলাম। আপু এদিকে মোরগ পোলাও রান্না করেছে, আর ওইদিকে আম পাড়তে পারতে আমি কিছুটা মোরগ পোলাও খেয়ে নিলাম। আর আপুর মোরগ পোলাওটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। ইনশাল্লাহ একদিন আপুর হাতের মোরগ পোলাও রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে নিব। খাওয়া শেষে এবার ছাদে গিয়ে দেখি এই পাশের আমগুলো অলরেডি পাড়া হয়ে গিয়েছে।
এখন এপাশ থেকে আমগুলো পাড়া শুরু করে দিয়েছে। এই তো অ্যাট লাস্ট এখানে একটা গাছের আম পাড়া হয়েছে। মাশাল্লাহ, একটা গাছ থেকে সর্বমোট একশো বারোটা আম পাড়া হয়েছে। আর এর পাশের গাছটার আম এখনো তেমন বাড়তি হয়নি, তাই আর আজকে ওই গাছের আমগুলো পাড়াও হয়নি। আর আপু এদিকে আমগুলোকে ক্যারেটে করে রেখে দিচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।